আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? সবাই শুনতে পাচ্ছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই।
জি জি ভাই, শোনা যাচ্ছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আপনাদের যাদের যে বিষয়গুলো নিয়ে সমস্যা আছে একদিন একদিন করে বলেন।
আমার একটা ছোট সমস্যা ছিল আর কি, একটু আমি আমার পিসিটা একটু স্ক্রিন শেয়ার দিতেছি, একটু দেখেন বিষয়টা।
দেন, শেয়ার দেন।
এই যে এখানে ইভেন্ট ম্যানেজার যে ফেসবুক, এই এটা সমস্যা, এখানে ডাটাগুলো আসতেছে না। এখানে তো লেখা আছে 30 মিনিটের ভিতর আসবে, তো ওটা আসে না, 3 দিন হয়ে গেল। গুগল ট্যাগ ম্যানেজার থেকে এখানে।
কয়দিন হয়েছে?
জি,
কয়দিন হয়ে গেছে?
এটা এটা সেট আপ করছি 3 দিন হয়ে গেছে, এখন আসে না।
আচ্ছা, এখন আমার দুইটা কোশ্চেনের অ্যান্সার দেন। এক নম্বর, পিক্সেল আইডিটা এইটা কি ট্যাগ ম্যানেজারের সঙ্গে অ্যাড আছে?
এটা এটা জি জি জি, সব কমপ্লিট, এ টু জেড, কোনো বাক নাই।
হ্যাঁ। এই এই কোডটা কি আবার আপনার ওয়েবসাইটে অ্যাড আছে?
জি জি জি, মানে এ টু জেড কোনো বাক নাই, তারপরও আমি দেখছি সব চেক করে।
এগুলো কিন্তু এগুলো কিন্তু ভুল হলেই কিন্তু আসতে চায় না।
এমনি এই যে আমার এই যে ট্রাক যেটা, এই যে এখানে, এটা নাই, এই উপরেরটা, এখানে ট্যাগ ম্যানেজার, এখানে যে প্রিভিউতে গেলে ফায়ার যা আছে সব হয়তো
না, হওয়াটা হচ্ছে বিষয় না, এখানে এমনিতেও হবে।
আসে না। ওয়েবসাইট খুলছি 3 দিন হয়েছে, আবার ডিলেট ডিসেবল করে দিছে নাকি এই জন্য। এখানে এখানে ফায়ার ঠিকই হয়, বাট ওইখানে কোনো ইনফরমেশন যায় না। এটা একটু কি বিষয়টা যদি দেখে দিতেন। আমরা শুধু প্র্যাকটিক্যালি এটা ফ্রিতে করার জন্য করছে এটা, মানে সরাসরি অ্যাটেন্ড করিনি টাকা দিয়ে।
এখানে কি Forhad ভাই ডাটা লেয়ার ভেরিয়েবল ছিল?
জি, এখানে তো এটাই বলছিল ভিডিওতে।
আপনি শিওর?
যেভাবে বলছে এভাবেই করছি। এটাই বলছিল ডাটা লেয়ার ভেরিয়েবল। মানে ওয়েবসাইট থেকে আপনার গুগল ট্যাগ ম্যানেজারে ডাটা পাঠাইতেছে, বাট ইয়াতে হইতেছে না, গুগল ট্যাগ ম্যানেজারে আবার ফেসবুক ম্যানেজারতে এই ডাটাগুলো পাঠাইতেছে না।
এটা মাঝে মধ্যে কয়েকদিন আগেও একজনের সমস্যা হয়েছিল। এটা মাঝে মধ্যে
ও, এটা তো আমি আমি যেহেতু নতুন ট্রাই করছি।
ভেরিয়েবল ট্রিগার এগুলো সমস্যার কারণে এরকম হয়। আপনি কি করবেন, এটা হচ্ছে প্র্যাকটিসের জন্য ওয়েবসাইট ক্রিয়েট করে সেটাতে করছেন না,
জি জি জি।
আপনি হচ্ছে অন্য আরেকটা ওয়েবসাইট নিউ করে তৈরি করে এবং অন্য জিমেইল দিয়ে ট্যাগ ম্যানেজার সেট আপ দিবেন, দিয়ে একবার ট্রাই।
মানে ফ্রি ফ্রি ওয়েবসাইট কি ফ্রি ভার্সনে তৈরি করবো নাকি পেড করতে হবে?
হ্যাঁ, ফ্রি ফ্রি।
আচ্ছা, ওয়েবসাইট তৈরি করা তো হামর কিছু না, সমস্যা নেই।
ওটা নতুন একটা তৈরি করে, নতুন একটা ট্যাগ ম্যানেজার, নতুন একটা ওয়েবসাইট তৈরি করে একবার ট্রাই করেন।
এটাই কিছু।
ঠিক আছে ভাই, দেখেন তারপরও না হলে সাপোর্ট ক্লাসে আসেন, আবার দেখবো।
জি জি, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এরপর বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো।
আসসালামু আলাইকুম ফরিদুল ভাইয়া।
জি ভাইয়া বলেন।
আচ্ছা, আমার একটা প্রবলেম হইতেছে, একটু স্ক্রিনটা শেয়ার দিব?
দেন স্যার, দেন।
এই যে আমি এই চ্যানেলটা প্র্যাকটিসের জন্য ক্রিয়েট করছিলাম, এখান থেকে পারমিশনে গিয়ে আমি এই দুইটা এই জিমেলটাতে ফার্স্টে আমি ম্যানেজার অ্যাক্সেস পাঠাই। এখানে হচ্ছে অ্যাক্টিভেশন কোড আমার এই জিমেলে আসছে, এই যে, কিন্তু আমি যখন এখান থেকে অ্যাক্টিভ করতেছি তখন এই যে এটা ওপেন হচ্ছে, আর একটা কি জানি ওপেন হইতেছে, এটা আসতেছে, এরকম ওপেন হচ্ছে, এই যে এরকম। আর আমার এটাতে হচ্ছে এই যে এখানে রিফ্রেশ দিলাম, এটাতে হচ্ছে পেন্ডিং এই দেখাচ্ছে, আমি এখানে অ্যাক্টিভ করার পরেও পেন্ডিং দেখাচ্ছে।
আপনার কথাগুলো খুব স্লো শুনতে পাচ্ছি ভাইয়া।
এখন শোনা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি।
ভাইয়া এই যে আমি এইখান থেকে এই জিমেল, দুইটা জিমেলে আমি হচ্ছে ম্যানেজার অ্যাক্সেস পাঠাইছি, ইনভিটেশন পাঠাইছি, হ্যাঁ।
আচ্ছা,
এখন আমি যে জিমেল ধরেন রাব্বি আলম 2004 এর যে অ্যাক্টিভেশনটা পাঠাইছি, এখানে আমি গেলাম, এই যে এটা হচ্ছে অ্যাক্টিভেশন কোড, এই যে এটা। এখন এই যে দেখেন এটা আসছে অ্যাকসেপ্ট অ্যাক্টিভেশন, এখানে ক্লিক করলাম, তো আমাকে এই ট্যাবটার মধ্যে নিয়ে গেল। এই যে এরকম আসতেছে। আসার পরে আমি যখন ওই যে আমার জিমেলটা থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, ওইখানে যখন গেলাম, এখানে পেন্ডিং এ আছে। এই যে দেখেন রিফ্রেশ দেওয়ার পরেও এটা পেন্ডিং হয়ে আছে।
দেখি ওইখানে যান
কোথায়?
যেখানে অ্যাকসেপ্ট করলেন।
এই যে এটা এটা
এখানে পরের ট্যাবটাতে যান, ইউটিউবে যান, যে অ্যাকসেপ্ট করার পর যেরকম অপশনটা আসলো।
এই যে ভাই এরকম আসছে।
করেন ক্রিয়েট চ্যানেল।
এখন কি করবো ভাইয়া?
এখন এই যে আপনার ডান পাশে প্রোফাইলের উপর ক্লিক করেন,
হ্যাঁ, your channel.
switch Account,
আচ্ছা সরি। এই যে ভাইয়া আসছে এখন।
এইটার অ্যাক্সেস নিছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইগল গ্যাং, হ্যাঁ এখন আসছে ভাইয়া।
হ্যাঁ ভাই, এখন হয়েছে। আচ্ছা, এখান থেকে তো আমি ওই যে অনার ইয়াটা পাইতেছি না, এই যে অনার পাইতেছি না, এটা কেমনে করবো? শুধু ম্যানেজার আসতেছে।
জি জি,
এই যে এখান থেকে যখন ফরহাদ ভাই দেখাইছিল তখন অনার ছিল, অনার এই যে এরকম ছিল অনার, কিন্তু আমারটার মধ্যে।
আপনি মাইক্রোফোনটা কাছাকাছি নেন না,
জি।
মাইক্রোফোনটা একটু কাছাকাছি নিয়ে কথা বলেন।
এটা সাথে সাথে আসবে না।
ও আচ্ছা, ঠিক আছে।
এটা মনে হয় সম্ভবত 7 দিন না 8 দিন পরে আসবে এটা।
হ্যাঁ রজত ভাই, এখন হইছে।
ফরিদুল, এটা কি সঠিক নাকি? আমার কিন্তু এসব চাইনি, কিন্তু আমার কিন্তু ডাইরেক্ট হয়ে গেছে কিন্তু।
ও, আমার এইসব চাইছে। আচ্ছা যাই হোক, যেমনি হোক হইছে তো।
হুম,
হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া বলেন।
ভাইয়া, ওই যে আমি YouTube channel create and set আপের মধ্যে যারা সাবস্ক্রাইবার ওরা একটা ভিডিও দেখবে, আর যারা সাবস্ক্রাইব করেনি ওরা একটা ভিডিও দেখবে। এই দুইটা ভিডিও ভাইয়া আমি যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে ওরা একটা ভিডিও দেখবে, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে না ওরা আরেকটা ভিডিও দেখবে।
জি জি, আর একবার বলেন। হ্যাঁ,
এই দুইটা ভিডিও ভাইয়া আপলোড করতে পারছি না, ডাউনলোড করছি বাট কিন্তু কাস্টমাইজ করে আপলোড করতে পারছি না।
দেন তো দেখি, শেয়ার দেন আপলোড করি।
এখানে ভাইয়া। হ্যালো, শুনতে পাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আপনি কোথায় অ্যাড করতে পারছেন না এখানে?
জি জি, এখানে অ্যাড করতে পারছি না।
আপনার ভিডিও পাবলিশ করা আছে?
না, আমার ভিডিও পাবলিশ করা নাই,
এটাতে ভিডিও পাবলিশ ছাড়া তো এটা,
ভিডিও ভিডিও পাবলিশ না থাকলে অ্যাড করতে পারবেন না।
কিন্তু ওই ফরহাদ ভাই বলছে যে
এটা হচ্ছে যে ফিউচার ভিডিওতে অ্যাড করতে পারবেন অন্যজনের ভিডিও, কিন্তু এটাতে করতে পারবেন না আপনার ভিডিও ছাড়া।
আচ্ছা, ফরহাদ ভাই বলছিল যে উনার ভিডিও গুলা এখানে ইয়ে করার জন্য, অ্যাড করার জন্য।
এইখানে না, ফিউচার ভিডিও রিটার্নিং সাবস্ক্রাইব ওইখানে করতে পারবেন।
ফিউচার ভিডিও এখানে কি কোনো অপশন আছে?
এই যে অ্যাডে ক্লিক করেন, এটাতে
অ্যাডে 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 ক্লিক করলে হবে। আর আপনার ভিডিও পাবলিশ করা থাকলে সেখান থেকে আপনার ভিডিও, এই ভিডিওগুলো নিতে পারবেন, এখানে সিলেক্ট করতে পারবেন।
নিচেরটা নিচেরটা।
এক্ষেত্রে আপনার ভিডিও আগে পাবলিশ করা থাকতে হবে।
আর এইটার মধ্যে হচ্ছে আপনি অন্যজনের ভিডিও দিতে পারবেন, এই যে সার্চ ফ্রম চ্যানেল ওইখানে দেন।
এখানে
হ্যাঁ হ্যাঁ, এইখানে আপনি অন্যজনের ভিডিও দিতে পারবেন, বাট
এখানে সার্চ দিলে তো আসে না, ট্রাই করছি আমি বারবার।
আপনার চ্যানেলটা নতুন না?
জি
আপু, আপনার চ্যানেলটা নতুন না?
হ্যাঁ হ্যাঁ, নতুন।
জি জি।
যে চ্যানেলগুলোকে আপনি সাবস্ক্রাইব করবেন সেগুলো সার্চ করলে পাবেন, এর বাইরে পাবেন না। ওটা আসবে সেটা ওল্ড হওয়ার পর।
ফরহাদ ভাইয়ের চ্যানেল গুলো তো সাবস্ক্রাইব করা, কিন্তু ওগুলো তো আসতেছে না।
এই মেইল থেকে সাবস্ক্রাইব করা এই চ্যানেল থেকে।
জি।
আপনি আগে ভিডিওটা আপলোড দেন, আপনার ভিডিও আপলোড দিয়ে ওই ভিডিও এখানে শুধু সিলেক্ট করে দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো ভাই,
হ্যাঁ,
আমি তো ওই যে একটা ইউটিউবে একটা গিগ দিতে চাইছিলাম, আপনাকে দুই দিন থেকে বিরক্ত করছি, কিন্তু আমি তো দিতেই পারি নাই। ফোনে দিচ্ছি, কিন্তু আমাকে ওই যে ফোন ক্যামেরা অ্যাক্সেস দিতে পারছি না।
ফাইবার ভেরিফাই
না, ফাইবারে গিগ গিগ।
জি দেন, স্ক্রিন শেয়ার দেন।
জি, আমার তো মোবাইল দিয়ে দিব না পিসি দিয়ে দিব?
পিসি থেকে।
পিসিতে দেখতে পাচ্ছেন? শেয়ার হয়নি,
দেখতে পাচ্ছি।
এই অবস্থায় আছে।
আপনাকে স্ক্যান করতে বলছিলাম, করছিলেন?
না, ফোন দিয়ে করছি, কিন্তু ওই যে ফোনে ক্যামেরা অ্যাক্সেস চাচ্ছে, বারবার দিচ্ছি, কিন্তু ক্যামেরা অ্যাক্সেস চাচ্ছি, কিন্তু ওই ক্যামেরা অ্যাক্সেস আমি দিতে পারছি না।
একটু ফাস্ট ফোন থেকে জুমে জয়েন করেন, আমরা দেখবো।
ক্যামেরা অ্যাক্সেসে যে আপনি পারমিশনটা দিয়ে দেন ওখানে।
জি,
আচ্ছা, এক কাজ করুন, সে সময় তো আপনি হচ্ছে রাতে সাপোর্ট ক্লাসে আসবেন এবং ফার্স্ট টাইমে আপনি আমাকে বলবেন, ফোন থেকে এবং পিসি থেকে দুইটাতে থেকে জয়েন করবেন, তখনই ইয়ে করে দেবেন।
আপনি কি এখন ফোন থেকে আছেন ভাইয়া?
দুটো থেকেই আছে।
ও, তাহলে আপনি এখন শেয়ার দিলে তো হয়ে যাচ্ছে।
আমি ফোন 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 দিয়ে শেয়ার দিব।
হ্যাঁ, দেন স্যার, দেন।
দেন।
এটা কেটে দিতে হবে না?
ওইটাকে স্ক্রিন শেয়ার অফ করেন আপনি। ফরিদুল ভাইয়া, ওনাকে একটু অফ করে দেন।
ফোন থেকে শেয়ার দেন।
জি দিচ্ছি। ডিসপ্লে ওভার আদার অ্যাপ, এইখানে তো ঝামেলা হচ্ছে, ফোন থেকে যেন কেন শেয়ার হচ্ছে।
আপনি শেয়ারে গিয়ে শেয়ার আছে, স্ক্রিন শেয়ারে ক্লিক মারেন।
দিচ্ছি, শেয়ার যায়, শেয়ারই দিচ্ছি, কিন্তু বাট স্টার্ট now দেখাচ্ছে, কিন্তু display over other app feature not available, feature has been turn off because it slow down your phone. ফোনের সমস্যা নাকি বুঝতেছি না। হোয়াইট বোর্ডটা শেয়ার হচ্ছে।
ফোন থেকে হতে পারছেন না?
ওই হোয়াইট বোর্ড হচ্ছে, কিন্তু ওই আপনার
স্ক্রিন শেয়ার করে দেখবেন স্টার্ট now আছে, স্টার্ট now click মারলে তখন শেয়ার হয়ে যাবে।
স্ক্রিন শেয়ারটা হচ্ছে স্ক্রিন শেয়ার করে স্টার্ট now দিচ্ছি, এই লেখাটা আসতেছে। এটা ফোনের সমস্যা মনে হয়। কি যে করি রে, স্ক্রিন শেয়ার, হ্যাঁ কি বলতেছে, ক্যামেরা, ক্যামেরাটা হচ্ছে কিন্তু বাট ক্যামেরা দিয়ে তো লাভ না। হ্যাঁ ক্যামেরা হচ্ছে কিন্তু শেয়ার আউটটা হচ্ছে না কেন? স্ক্রিন শেয়ার এই যে
আচ্ছা, আপনি রাতে সাপোর্ট ক্লাসে ফার্স্ট টাইমে আসবেন, আর দ্বিতীয়ত হচ্ছে আপনি একটু ফোন থেকে স্ক্রিন শেয়ার দেওয়ার জন্য ইউটিউবের একটু হেল্প নিয়েন, ঠিক আছে?
মানে সব অপশনই পাচ্ছি, মানে সবগুলো অপশনই যাচ্ছে, কিন্তু শুধু ওই স্ক্রিন শেয়ারটা যাচ্ছে না।
আচ্ছা, ওইটার একটা স্ক্রিনশট, ওই কোন ইন্টারফেসটা আছে ওটার একটা স্ক্রিনশট নেন, আমার মেসেঞ্জারে দেন।
এটা
আর রাতে যদি না হয় তাহলে আমার মেসেঞ্জারে কল দিয়ে আমি দেখাই দেবো, তারপর স্ক্রিন শেয়ার দিয়ে এসে দিকে ইয়ে করে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফোনটাকে চেঞ্জ করতে হবে, ফোনটাকে সমস্যা হচ্ছে। এই যে গুগল ড্রাইভ এগুলো যাচ্ছে, ফটোশুট এগুলো যাচ্ছে, ইমেজ ক্যামেরাটা যাচ্ছে, হ্যাঁ ক্যামেরা যাচ্ছে, শেয়ার হয়ে যাচ্ছে, ক্যামেরাটা যাচ্ছে, শেয়ার ক্যামেরা হচ্ছে, বাট শেয়ার হোয়াইট বোর্ড যাচ্ছে।
এবার হয়েছে। সাদা আসে।
সাদা।
আপনি কোন ডিভাইস থেকে আছেন?
এটা Realme,
Realme.
Realme Redmi, Redmi, Redmi.
Redmi হলে তো একদম ইজি ভাবে আসবে আপনার।
হ্যাঁ এটা
শেয়ারে গিয়ে শেয়ারে ক্লিক মারার পরে দেখবেন ওই যে নিচে অনেকগুলো অপশন থাকবে, অপশনের ভিতরে দেখবেন যে স্ক্রিন শেয়ার নামে একটা অপশন আছে। ওইখানে ক্লিক মারে তারপরে দেখাবে স্টার্ট now, তখন স্টার্ট now click মারবেন।
হুম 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 start now.
হ্যাঁ, ওই স্টার্ট নাওতে ক্লিক মারার পরে তারপরে যদি আপনার কোনো পারমিশন চাই, সেক্ষেত্রে আপনার ওই যে পারমিশনের জায়গায় নিয়ে যাবে, ক্লিক মারলে নিয়ে যাবে, সেখানে গেলে অন করে দিবেন।
ওকে, তাহলে ঠিক আছে, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে রাত 8টায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।